বেশ কিছুদিন কর্মবিরতির পর ১২ আগস্ট সোমবার থেকে ভালুকা মডেল থানায় আনুষ্ঠানিকভাবে সেবা কার্যক্রম শুরু হয়েছে। সকাল ১১টায় ময়মনসিংহ রেঞ্জের ডিআইজি আবিদুর রহমান ও Mymensingh police super Masum Ahmed Bhuiyan Bhaluka model থানা পরিদর্শন করেন। ভালুকা মডেল থানার ওসি শাহ কামাল আকন্দ জানান, তারা দেশের উদ্ভূত পরিস্থিতিতে সকল অফিসার ও পুলিশ সদস্যগণ থানা অভ্যন্তরেই অবস্থান করছিলেন। ১২ আগস্ট সোমবার থেকে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দিক নির্দেশনায় সকল প্রকার নিরাপত্তা ডিউটি পালন ও সেবা কার্যক্রম পুরোদমে শুরু করেছেন। তিনি জানান, সোমবার থানা পরিদর্শনে আসা ডিআইজি মহোদয় তাদেরকে অতীত থেকে শিক্ষা নিয়ে সেবা নিতে আসা জনগণের নিরাপত্তা বিধান সহ কোন প্রকার হয়রানির শিকার যাতে না হয় সেদিক লক্ষ্য রেখে দায়িত্ব পালনের পরামর্শ দিয়েছেন। এ সময় পরিদর্শক তদন্ত জাহাঙ্গীর আলম, কর্মরত বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও পুলিশ সদস্যগণ উপস্থিত ছিলেন।
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে আমরা এই সৃষ্ট পরিস্থিতিতে আমাদের এই ভালুকা থানা সকল অফিসার ফোর্স এই থানাতেই অবস্থান করছিলেন, কেউ কিন্তু বাইরে যান নাই। তা আজকে আমাদের এই রেঞ্জের ডিআইজি মহোদয় এবং পুলিশ সুপার মহোদয় আসছিলেন। আজকে থেকে আমাদের সকল প্রকার নিরাপত্তা ডিউটি এবং সকল সেবামূলক কার্যক্রম পুরোদমে শুরু হয়ে গেছে। আমাদের সিনিয়র স্যারেরা আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন অতীত থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে আমাদের দায়িত্ব পালন করার জন্য, যাতে কোনো প্রকার সেবা নিতে এসে কোনো নাগরিক কোনো হয়রানি কিংবা মানুষের মধ্যে যাতে কোনো প্রকার পুলিশ সম্পর্কে বিরূপ ধারণা সৃষ্টি না হয়, সেই দিকটি লক্ষ্য রেখে আমাদের সকল দায়িত্ব পালন করার জন্য নির্দেশনা দিয়েছে।